আমার গাউসুল আজম মাইজভান্ডারী কত বড় আল্লাহর ওলি ছিলেন। মুহাম্মদ ওয়াসিল নামক একজন ব্যক্তি হযরত কেবলার প্রতিবেশী ছিলেন। ওনার কাছে একটা গাভী গরু আছে, ওই গরুটা বাচ্চা টাচ্চা হচ্ছে না, বন্ধ্যা। তিনি মনে মনে এরাদা করলেন, আমার এই গাভী গরুটা যদি কোনো বাচ্চা দেয়, এই গরুর প্রথম যে দুধ দেবে, ওই দুধটা আমি হযরত কেবলার দরবারে নিয়ে যাব। এটা উনি মনে মনে নিয়ত করলেন, এরাদা করলেন। কিছুদিন সময় অতিবাহিত হতে না হতে ওনার ওই গাভী গরুটা গর্ভবতী হয়েছে। সময় অতিবাহিত হয়েছে, একটা বাচ্চাও প্রসব করেছে, গরুর বাচ্চা। তিনি নিয়ত করেছিলেন, প্রথম দুধটা, ওই গরুর প্রথম দুধটি আমি গৌসুল আজম মাইজভান্ডারীর কাছে নিয়ে যাব, হযরত কেবলার দরবারে নিয়ে যাব। এটা উনি ভুলে গেলেন। সময় অতিবাহিত হয়েছে, দীর্ঘ সময়। এই সময় উনি মনে রাখতে পারেন নাই, এটা ভুলে গেছে। উনি দুধ দহন করে এই দুধটা এনে ওনার পরিবার পরিজন, কিছু মেহমান আসলেন, ওনাদেরকে নিয়ে খেতে বসলেন। দুধটি মুখে দেওয়া যাচ্ছে না দুধগুলো, কারণ এগুলা তিতা হয়ে গেছে, এমন ভাবে তিতা হয়েছে মুখের মধ্যে রাখাই যাচ্ছে না। ওরা বলে, কি আজীব মুআমালা, গরুর দুধ তিতা হতে তো জীবনে কোনোদিন দেখি নাই, শুনি নাই, এটা তিতা হলো কেন? গবেষণা করতে লাগলেন, মনে হয় পাত্রের মধ্যে কিছু ছিল। দেখছে না, পাত্রের মধ্যেও কিছু নাই, তাহলে যেখানে রাখা হয়েছে সেখানে উপর থেকে কিছু পড়েছে নিশ্চয়ই। বলে না, সেটাও পড়ে নাই। গভীর গবেষণার মধ্যে খুঁজতে লাগলেন, মনে করতে লাগলেন, কি হলো, ঘটনা কি? হঠাৎ ওই বান্দার মনে পড়ে, হায় রে আফসোস, আমি তো অন্তরে অন্তরে নিয়ত করেছিলাম, আমার এই গরুটা যদি একটা বাচ্চা দেয়, আমি সর্বপ্রথম দুধের পেয়ালা হযরত কেবলার কদমের মধ্যে নিয়ে যাব বলে আমি নিয়ত করেছি, কিন্তু আমি আমার নিয়ত ভুলে গেছি। এখন হযরত কেবলাকে না দিয়ে আমরা খেতে বসে গেছি, মনে হয় এটাই কারণ হতে পারে। তাড়াতাড়ি করে তিনি এক পেয়ালা দুধ নিয়ে হযরত কেবলার দরবারে গেলেন। যাওয়ার সাথে সাথে উনি বলেন নাই, বাটি করে কি এনেছেন। হযরত কেবলা বলছেন, এই তোমার দুধ এখানে আনবা না। এমনি বাটি করে নিয়ে ঢুকছেন মাত্র, সবে মাত্র দরজা দিয়ে ঢাকা দুধ। হযরত কেবলা বলছেন, এগুলো আনার দরকার নাই, তুমি তোমার আত্মীয় স্বজনকে নিয়ে খাও। ওই ব্যক্তি বুঝে গেলেন আল্লাহর ওলি জানে কি জানে না, ক্ষমতা কার? সাথে সাথে তিনি কদমে পড়ে গেলেন, হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন, আমি ভুলে গেছি, আমাকে ক্ষমা করে দিন। হযরত কেবলা তা গ্রহণ করলেন। এই বান্দা আবার ঘরে গিয়ে দুধ দহন করলো। দুধ দহন করে দেখছে দুধের মতো সুস্বাদু দুধ উনি আর জীবনে কোনোদিন খায় নাই। আল্লাহর ওলি পারে কি পারে না? হযরত কেবলা এমন আল্লাহর ওলি ছিলেন। কান্দাইও না ও ভান্ডারি, বুকে নাও আমায়, কিছু চাই না, শুধুমাত্র তোমায় আমি চাই। কিছু চাই না, শুধুমাত্র তোমায় আমি চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এগুলো আশেকরা লেখে আর কি। আল্লাহর ওলি হযরত কেবলা কি আল্লাহর ওলি, কেমন আল্লাহর ওলি, এগুলো বুঝতে হলেও আপনাকে একজন অন্তত পক্ষে মুত্তাকি হতে হবে, মুমিন হতে হবে, রসুলের প্রেমিক হতে হবে। রসুলের প্রেমিক এবং মুত্তাকি ছাড়া হযরত কেবলা কত বড় আল্লাহর ওলি কেউ বুঝবে না। বড় বড় আল্লাহর ওলিরা পর্যন্ত যার কদমে গিয়ে মাথা ঝুঁকাই দেয়, তিনি হচ্ছেন গাউসুল আজম মাইজভান্ডারী। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদেরকে এই মহান হাস্তিগুলা জিকির, ফাতিহা করে আমাদের জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করে দিন, আমিন।